মেয়েরা হবে রাজবাড়ির বউ,
মানে ঘটে আমার সাথে, সেটা আমার এখন বলতে ইচ্ছা করে। আমি সিঙ্গেল,
তাতে সমান সমান আপনি খাজা পাবেন।
সব ইতিহাস হয়ে গেছে এখন। রাত্রে ভিজিয়ে রাখা এই কিশমিশের জলটা, এটা নাকি স্কিনের জন্য অনেকটাই ভালো। গলাটা একদমই বসে গেছে।
ও পুষি, পুষি পুষি, মেয়ে তো পুষি।
তুমি নাম দিয়ে দিয়েছো ওর পুষু, পুষি। তোমার দেখো তোমার দিকে দেখছে কেমন করে।
হুম, এটা কে রে?
ওরে বাবা, খা একটা খা না, একটা।
না না,
ভাইকে কোনোভাবে কিশমিশটা আর খাওয়াতে পারলাম না। ভালো জিনিস খাবি কেন? গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তোমাদের সামনে চলে এসেছি। কফিটা বানাতে যাব আর পুরো অন্ধকার হয়ে গেল, কারেন্ট চলে গেছে। আমাদের বাড়িতে ব্ল্যাক কফি খাওয়ার লোকের অনেকটাই অভাব। ব্ল্যাক কফিটা খাওয়া আমি চিনি ছাড়া, কিন্তু মা খাবে হচ্ছে চিনি দিয়ে, ওদের চিনি না হলে আবার চলে না। তোমার ব্ল্যাক কফি খেতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
একদম মিথ্যে কথা।
কি না, চিনি ছাড়া আমি খেতে পারি না।
তাহলে চিনি ছাড়া খাও।
র চা যেমন চিনি ছাড়া খাওয়া খেতে পারি না, ব্ল্যাক কফি চিনি একটুখানি চিনি আমার লাগে।
চিনিটা খাওয়া অনেক ক্ষতি, তোমার বয়স হচ্ছে।
কিচ্ছু হবে না। তাহলে
তো আমি বলেছি সকাল সকাল দুধ জিনিসটা অ্যাভয়েড করাটাই ভালো। তুমি ছোটো ছোটো পাতাগুলো আনতে বলি, কারণ এইগুলোতে না ওই কফির মেজারমেন্টটা করতে অনেকটাই সুবিধা হয়। না হলে আমার তো ওই মানে কতটা দেবো, এক চামচ দেড় চামচ দিতে দিতে অনেকটাই ব্ল্যাক কফি তিতো হয়ে যায়। বাবাকে বলেছি এইটাই নিয়ে আসতে। আগের দিনই বসিয়ে নিয়েছিল মা ইতু, আর আজকে সেটারই পরিচর্যা করা হচ্ছে। ডেলি ডেলি এখন পরিচর্যা করা হবে, তাই না মা?
হুম, একদম, না হলে গাছ হবে না,
গাছ হবে না।
গাছ হবে। একটু একদিন ভুরু তুলে দিই।
আইব্রো করবে? তুমি কোথায় যাবে আইব্রো করবে?
বাড়িতেই থাকবো, কোথাও যেতে গেলেই কি করতে হয়? হ্যাঁ,
চলো আর একটা দায়িত্ব পড়ে গেল আজকে, আমার মাকে আইব্রো করে দিতে হবে। অনেক দিন আগে মানে প্র্যাকটিস নেই আমার, একদমই প্র্যাকটিস নেই, অনেকদিন আগে শিখেছি আর কি। যাক, এই জিনিসগুলো যদি বাড়িতে একটু শেখাগুলো কাজে লাগে তা আর কি করা যাবে, একটু পয়সা বাঁচবে আর কি, আর কিছুই না। পড়তে পড়তে একদিন হাঁপিয়ে গেছে, ঘুমিয়েই পড়ছে। নাকি তলায় ফোন? না, তলায় ফোন নেই। পুরো একদম তালা দেখে একদম দেখেছো মামা ঠেলা দিয়ে চলে গেল ভাই। যখন গানের প্রোগ্রাম করতাম তখন এইভাবে লিখে নিয়ে যেতাম আর কি। তো আমার খাতা দেখে ভাই পড়ছে, হঠাৎই সেখান থেকে এটা বেরিয়ে এলো। সব ইতিহাস হয়ে গেছে এখন। ওষুধ দেওয়ার জন্য বাইরে বার করলাম, ওর অবস্থা দেখো, কেঁপেই বাঁচে না ভয়েতে।
চুপ চুপ। ওষুধ দিতে দিতে পুরো প্র্যাকটিস হয়ে গেছে, চুপ করে শুয়ে থাকে। জানে চোখে ওষুধ দেওয়া হয়েছে তাই চুপ করে শুয়ে রয়েছে একদম। আজকে বাড়িতে এসেছিল আমার অনেক প্রিয় খাজা।
খাজা তিলের খাজা।
খাজা কাকু খাজা বিক্রি করতে এসে যা শোনালো, আমি তো শুনেই অবাক।
কত করে কাকু?
দিচ্ছি কাকু, চিনিরটা 55 টাকা সহ, গুড়েরটা 80 টাকা সহ। ওই তাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর এই খাজা খেলে পরে মেয়েরা হবে রাজবাড়ির বউ।
ভালো লাগে খেতে।
কুমার পাড়ার গরুর গাড়ি, মুর্শিদাবাদ আমার বাড়ি।
আচ্ছা।
যদি সিটি কলেজেন দিয়ে যাবেন, তাতে সমান সমান আপনি খাজা পাবেন। এটা যা হয় তাই দেব দুর্গা দুর্গা।
খাওয়া দাওয়া করে এখন ছাদে যাচ্ছি গাছগুলোকে দেখতে। এই গাছে একটা কুড়ি হয়েছে সুন্দর। আগের দিন এখান থেকে আমি দুটো জবা ফুল তুলে নিয়ে গেছিলাম। তোমরা শর্ট ভিডিও দেখতে পাবে, ঠিক আছে? আমি শর্ট ভিডিও যেগুলো বানাই আমি সেখানে এগুলো আপলোড করি। এটা পিটুনিয়া গাছ, দুখানা ফুল দিয়ে আর ফুল দেয় না, কেন কেন না। গাছে দেখো সুন্দর কুড়ি এসছে, ফুল হবে মনে হচ্ছে এটা দিয়ে এবার। দুপাটি গাছটা না মনে হচ্ছে হবে না। আসলে আমি এগুলো সব নর্মাল মাটিতে বসিয়েছি। এই দেখো এই গাঁদা গাছগুলো খুব সুন্দর ধরেছে, এটাতেও কুড়ি এসছে। কোকোপিট, তারপরে গোবর সার, এগুলোই মাটি মিক্স করে যদি আমি বসাতে পারতাম তাহলে সব কটা ফুলের গাছ খুব সুন্দর ধরতো। কি সুন্দর পাখিটা। এখন শীতকাল না, এখন এই পাখি আসে, পরিযায়ী পাখি এগুলো। হাই করো মাসি, হাই করো। ওই যে ওই ছাদ থেকে করছে মাসি হাই। এখন আমি কোথায় বসে আছি জানো? এটা হচ্ছে আমাদের ট্যাঙ্কি, এটা আমাদের জলের ট্যাঙ্কি, ওই যে ট্যাঙ্কির পিছনে। আর এখান থেকে দেখা যাচ্ছে ওই যে আমাদের মাঠ। এটা হচ্ছে আমাদের পুজো হয় যে মাঠ, সেই মাঠ, যেখানে দুদিন আগে জগদ্ধাত্রী পুজো হলো, এটা হচ্ছে সেই মাঠ। এখন কি হয় বলো তো, যেটা মানে ঘটে আমার সাথে সেটা আমার এখন বলতে ইচ্ছা করে। আসলে অরিত্র গেছে সুরাটে বৃহস্পতিবার দিন। এখন সত্যিকারের এরকম ফিল করছি যে আমি 10 বছর পিছনে চলে গেছি, যে যখন ও আমার সাথে রিলেশনে ছিল না। একটা বিকেলবেলা হলে ওর সাথে বেরোনো, ঘুরতে যাওয়া, সেটা হচ্ছে না। একবার দিনে দেখা অন্তত করা, সেটা হচ্ছে না। মানে আমাদের রিলেশনের 10 বছরের রিলেশনের এটাই হচ্ছে এই প্রথমবার, মানে বলতেও পারছি না আমি, এই প্রথমবার যে এতদিন আমরা আলাদা আছি। ফিল করছি আমি সিঙ্গেল, কিন্তু 10 দিন পরে যখন আসবে তখন যতই মনে হোক এটা হয়তো ক্ষণিকের অনুভূতি, মনটা অনেকটাই খারাপ হয়ে যাবে। আর গলাটা শুনলে আমার মধ্যে আমার শরীরটা না ভীষণ খারাপ। ডায়রিয়া হওয়ার পর থেকে আমি এত ওষুধ খেয়েছি না, ভাবছি যে প্যারাসিটামল খেয়ে যেন আমার শরীরটা ঠিক হয়ে যায়। চোখটা পুরো ছোট হয়ে গেছে, মানে কানে আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না। এই দিকটা পুরো আমার একদম তালা ধরে আছে। সুরাট থেকে যে ভিডিওগুলো পোস্ট করছে সেগুলো তোমরা দেখছো তো? বাকি বিয়েবাড়ির ভিডিওগুলো তোমরা দেখো, অবশ্যই দেখো। আর ও আমার থেকে অনেক ভালো এডিট করতে পারে, তো ও সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওগুলো এডিট করছে। তো ভিডিওগুলো সত্যি খুব ভালো হচ্ছে, তোমরাও দেখো আর জানিও ভিডিওগুলো কেমন লাগছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর আজকে একটা ডেইলি ব্লগ দেওয়ার তোমাদের চেষ্টা করলাম যে সারাটা দিন কীভাবে কাটাই। তো তোমাদের যদি এই রকম ভিডিও ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই অবশ্যই আমাকে জানাবে, তাহলে আমি এইরকম ভিডিও তোমাদের সাথে আরও শেয়ার করব। তো চলো টাটা, বাই বাই। শর্টসগুলো তোমরা দেখতে থাকো, আমি শর্টসই আপলোড করার চেষ্টা করছি আর আপলোড করি। তো চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের শর্টস।
ভাইরাল হয়ে যাচ্ছে তুমি। আচ্ছা ঠিক আছে, ভাইরাল হোক না, নে না।